আসসালামু আলাইকুম গাইজ, আজকের এই ব্লগে দেখেন এখানে হচ্ছে পেয়ারা পরিষ্কার করছি আমরা, তো পেয়ারা খাবো। এই যে পেয়ারা ধুয়ে হচ্ছে বাটিতে রাখা হচ্ছে। তারপর পেয়ারা আবার পানিতে দিচ্ছে আবার আরেকবার ধোয়ার জন্য। তারপর এবার কেটে নিচ্ছি। তারপর এখানে পেয়ারা কেটে বাটিতে নিয়ে নিয়েছি। এখন লবণ, তারপর মরিচের গুঁড়া এসব দিয়ে এখন মেখে নেব। এই যে দেখেন মাখা হয়ে গেছে। তো এখানে হচ্ছে ডাল রান্না করেছিল দুপুরবেলা। তো এই যে বাটিতে ডাল দিয়ে দিয়েছি, মসুরের ডাল, তারপর পানি দিয়ে দিচ্ছি। তারপর এটা নেড়ে চেড়ে বিশ মিনিটের মতো ভেজে ভিজতে রেখে দেব। বিশ মিনিট পর এই যে কড়াইয়ের মধ্যে মসুরের ডাল নিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা জ্বালিয়ে দিয়েছি। তারপর এখন নেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিব। এই যে পানি ফুটতে শুরু করেছে। এবার লবণ আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর আর আর কিছু মশলা দিয়ে এবার নেড়ে দিব। এরপর এখানে শাকগুলো ভিজেতে দিয়ে রেখেছিলাম, তারপর জালিতে তুলে নিচ্ছি। এই যে দেখেন এই ডালটা এখন ফুটছে কিভাবে, যে দেখাচ্ছি। তারপর ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটে দিচ্ছি। এবার হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার নেড়ে দিচ্ছি। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি, আবার নেড়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল শাকটা। এবার আলাদা একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, এই যে দেখেন। তারপর আরেকটা পাতিলের মধ্যে তেল দিয়ে এবার তেজপাতা এবং শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভেজে নিচ্ছি। এবার পুঁই শাকটা বাগার দিয়ে দিচ্ছি। বাগার দিয়ে তারপর নেড়ে দিচ্ছি। এই যে ঢাকনা দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ পর এই দেখেন ডালটা হয়ে গেছে। এই যে আমাদের ডাল।
তারপরে এই যে ভাতের সাথে খাচ্ছিলাম রাতের বেলা মাছ আর আমাদের পুঁই শাকের ডালটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।